রাধে রাধে বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন, আজকে আমার গাছের যে জবা ফুল, কুন্দ ফুল আর গাঁদা ফুল ফুটেছিল, তো সেগুলো নিয়ে আমি পুজোর সব এদিকে রেডি হয়ে গেছি। সংসারের কাজগুলো এখনও করা হয়নি, তো আগে পুজোটা দিয়ে নিচ্ছি, তারপরে বাকি কাজকর্মগুলো করব। তো এখানে দেখুন আমি শরীর শুদ্ধ করে নিলাম তুলসী পাতা দিয়ে, আর এখন গোপালকে, রাধা গোবিন্দকে, মা লক্ষ্মী নারায়ণকে সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বৃহস্পতিবারের আগের হচ্ছে মানে পুজোর ব্লগটা, যেদিনকে আমার মোবাইলটা হচ্ছে জলে পড়ে গিয়েছিল। আর তোমাদেরকে আমি আপডেটও দিয়েছিলাম যে এই দিনই আমার মোবাইলটা হচ্ছে জলে পড়ে গেছে। মানে এই ব্লগিংয়ের কাজ করতে করতেই এই মানে অসুবিধাটা আমার হয়েছে। আর এখানে দেখুন আমি ঠাকুরের এই যে সলতে, মানে তারপর ঘি, চন্দন, কর্পূর, তারপর হচ্ছে এই লাইটার, এই সবগুলো এই যে রাখার জন্য আমি এই জিনিসটার ব্যবস্থা করেছি। এবারকার যে বাড়িতে গিয়েছিলাম রাসমেলায়, দুটো নিয়েছি এরকম। তো একটাতে এই ছোটোখাটো জিনিস টিনিসগুলো রেখে দিই, আর একটাতে রাখি হচ্ছে ঠাকুরের হচ্ছে জামা কাপড়গুলো যে রাখতে হয়। তো আর একটা করেছি ঠাকুরের জামা কাপড় রাখার জন্য। আর করে না অনেক সুবিধা হয়েছে, সব কিছু যেন হাতের কাছে পাওয়া যায়। আর আগে কি হতো, এক জায়গায় রেখে দিতাম, ব্যাস ওখান থেকে তুলে নিতাম। এক জায়গায় মানে কি একটা ঝুড়ি ছিল, কিন্তু ঝুড়ির থেকে এটা বেশি ভালো হয়। আর এটাতে রাখার জন্য মানে ইঁদুরে তো মানে কি বলবো, ঝুড়িতে রেখেছিলাম, ইঁদুরে একদম টুকে একদম শেষ করে দিয়েছিল আমার সলতেগুলো। তো তারপর আমি এটা ব্যবস্থা করেছি। আর আজকে ঠাকুরকে ভোগে দিচ্ছি হচ্ছে কমলা। বাড়িতে এখন কমলা তো আছেই, মানে প্রতি হাটে কমলা আসে, তার সাথে আসে হচ্ছে ওই যে আপেল, কি বলে ওটাকে, আপেল কুল, মানে নারকেল কুলের মতনই ওই কুলটা একটু বড় বড়, তো ওই কুলটাও নিয়ে আসে। আর নিয়ে আসে হচ্ছে পেয়ারা। তো এবারকার এনেছে পেয়ারাও এনেছে, আবার কলা এনেছে। তো সেগুলোও আপনাদের সাথে শেয়ার করবো, ঠাকুরকে কোন দিন কোনটা ভোগ দিচ্ছি। তো এখন এখানে সব কিছু সাজিয়ে নিয়ে আমি এই যে ঠাকুরের চরণে চরণে ফুলগুলো দিয়ে দিচ্ছি। তারপর যাব আমি হচ্ছে তুলসী পাড়ে সন্ধ্যাবাতি দিতে। আগে সাজিয়ে নিয়ে তারপর তুলসী পাড়ে পুজোটা দিয়ে আসলে কি হয়, একটু সুবিধা হয়, তাহলে এখানে ঠাকুরের কাজ, ঠাকুরের এখানে এসে পুজোটা আবার তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই জন্য আগে সাজিয়ে নিচ্ছি এখানে সব কিছু, তারপরে তুলসী পাড়ে গিয়ে পুজোটা দিয়ে আসবো আমি।
তুলসী পাড়াতে পুজো দিয়ে চলে এসেছি বন্ধুরা। এই যে এখন ঠাকুরদেরকে হচ্ছে প্রণাম মন্ত্র করে নিচ্ছি আর গোপালকে আহ্বান করে নিচ্ছি। আর আমি প্রতিদিন গোপালকে কিভাবে ভোগ দিই, কীভাবে পুজো দিই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিভাবে পুজো করেন সেটা আমার সাথে আপনারাও শেয়ার করবেন। আর আমি কিন্তু গোপালের ভোগ এইভাবেই দিয়ে থাকি প্রতিদিন, গোপালের আমার এটাই রুটিন। তো পুজো দিলাম, আরতি করলাম, তো ঠাকুরের চরণে আর একটা বার করে ফুল দিয়ে দিচ্ছি। আর যেদিন ফুল একটু বাড়ন্ত থাকে সেদিন ওই মানে কম কম করে দিতে হয়, প্রথমে একটু সাজিয়ে নিয়ে তারপরে ঠাকুরের পায়ে একটু কম কম করে দিতে হয় ফুল বাড়ন্ত থাকলে। তো আজকে তো ফুল বেশি আছে, তো সমস্ত ফুলগুলো না আজকে তুলেছি। তারপরে চিন্তা করছিলাম যে বৃহস্পতিবারে কীভাবে পুজো দেবো, সব ফুল তো আজকে গাঁদা ফুলগুলো তুলে নিলাম, গাঁদা ফুল তো থেকে যায়। তো যাই হোক, তো ভাবলাম কি চিন্তা করলাম এখন তো বাড়িতে কুন্দ ফুলগুলো আমার ফুটতে শুরু করে দিয়েছে, সেগুলো দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, ভগবানের কৃপায় এই বৃহস্পতিবারে ভালো করে পুজো দিতে পেরেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ওই দিনের ব্লগটা ছিল আপনাদের সাথে শেয়ার করা হয়নি, বলেছিলাম যে আমার ফোনটা কিভাবে জলে পড়ে গেছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এ দেখুন আমাদের গোপুসোনাকে কি ভালোইটা না লাগছে। আর গোপুসোনার যে আর একটা সোয়েটার আছে, তো ওটা এই সপ্তাহে আমি পরিয়েছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, গোপুকে কয়েকদিন ধরে আমি এইটা সোয়েটারই হচ্ছে পরাচ্ছিলাম, তো এটাই ভালো লাগছে, ওটাও খুব সুন্দর হয়েছে। তো দেখুন তোমরা আমাদের গোপুসোনা টুকটুক করে তাকিয়ে আছে। আর দেখুন সাজিয়ে রাখলে কিন্তু ভালোই হয়, ঠাকুরদেরকে দেখতে ভালো লাগে। আর দেখুন হচ্ছে যখন কম ফুল থাকে তখন কম ফুলে কিন্তু আমাদের পুজো সম্পূর্ণ হয়ে যায়, আর যখন খুব প্রচণ্ড ফুল থাকে তখন মনে হয় কি আরও ফুল পেলে আরও ভালো হয়। তো যাই হোক, আমার এইদিকে পুজো টুজো দেওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘরের কাজগুলো করব।
তো এদিকে আমি বারান্দাটা মুছে নিচ্ছি, যে মানে এই নাইটিটা পরে পুজো দিলাম, আর হচ্ছে এটা পরে চেঞ্জ করে নেব, কারণ এটা পরে আমি সন্ধ্যা আর পুজো দিই, কারণ যেহেতু ঠান্ডার দিনে কি পরে পুজো দেবো, ওই জন্য এটা পুজো মানে ঠান্ডার মধ্যে পুজো দেওয়ার জন্য এটা আমি পুজো আর সন্ধ্যাবাতির জন্য ব্যবহার করি এই নাইটিটা। তো এখানে জল পড়েছিল, তো ওই জন্য জল কীভাবে জলটা মুছবো, তো ওই জন্য ভাবলাম গোটা বারান্দাটাই পরিষ্কার করে দিই, মানে মুছে দিই, তাহলে ভালো হবে। তো ওই জন্য গোটা বারান্দাটা ওই যে মুছে দিলাম। আর এখন তারপরে যাব রান্না করতে। পুজো যেহেতু হয়ে গেল সকাল সকাল, আর এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো। তো আজকে সবজি একটু বাড়ন্ত ছিল, ওই জন্য আপনাদের দাদাভাই বলল যে সয়াবিন করো আর যা কিছু আছে সেগুলো করো। আর আমাদের দেখছো গাছের হচ্ছে আমি লাউ ডোগাগুলো কেটেছি মানে ওর থেকে জোর করে কেটে নিলাম, বললাম দাও মানে ঘন হয়ে গেছে, একটু ফাঁকা ফাঁকা করে দিলে ভালো হয়। তো কেটেই দিচ্ছে না জানেন। একদিকে তো আমার শাশুড়ি মা বলছে যে লাউয়ের গাছগুলো খুব ঘন হয়ে গেছে, মানে যে ঝাংলা না চাংলা বলে, তো ওটার উপরে প্রচণ্ড ঘন হয়ে গেছে, তো ওই জন্য বলছে তোমরা একটু খেতে শুরু করো, ফাঁকা ফাঁকা হবে। তো এখানে আমাকে শুধু 3টে লাউয়ের কুশি কেটে দিয়েছে ব্যাস। তারপরে আমি ভাবলাম ওইটুকু তো আর কী হবে, সব তো একদম গলে যাবে। তো ওই জন্য কী করেছি, একটু মানে ফুলকপি একটা কেটেছি, তো ভাবছি ফুলকপি দিয়ে খাবো, কিন্তু মানে ভাবতে পারিনি ফুলকপি দিয়ে কিন্তু জিনিসটা সত্যি বিশেষ অতটা ভালো হয়নি। শুধু যদি লাউ ডোগাগুলোই করতাম রান্নাটা বেশি ভালো হতো। আর এখানে কালকের ভাতে আলু সেদ্ধ দিয়েছিলাম, তো সেই আলুগুলো কি নষ্ট করব, তো সেই আলু সেদ্ধগুলো এখানে হলো দিয়ে দিলাম। অন্য কোনো আলু কাটিনি যেহেতু এটাতে দেওয়ার জন্য লাউয়ের তরকারিটাতে, তো হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে ওই সেদ্ধ করা আলুগুলো। আর কয়েকটাই ছিল টুকরো, একটা আলুর 4টে টুকরো বড় আলুর। তো যাই হোক ওই এক করেছি এই তরকারি, তারপরে করব হচ্ছে মানে সয়াবিনের তরকারি। আর অনেক দিন থেকে আমরা সয়াবিন খাই না জানেন। আর আজকে যে সয়াবিন রান্না করেছি দারুণ ভালো লেগেছে, মানে লাউ ডোগাটা অত ভালো হয়নি, কিন্তু সয়াবিনের তরকারিটা দারুণ ভালো হয়েছে। আর এই যে সয়াবিনের তরকারি এদিকে নামিয়ে দিলাম, আর এদিকে খেতেও দিয়ে দিয়েছি। ওর তো পেট খালি চুচু চুচু করছে। আর এদিকে এই যে খাবার দাবার দিতে গিয়ে, আর পিছনে আছে আমার ক্যামেরাটা, আর ওখানে রাখা আছে জলের বালতি, মানে হাত ধোয়ার জলের বালতি, ওখান থেকে জল নিয়ে হাত ধুই। তো ওই জলের বালতির মধ্যেই একদম আমার ক্যামেরা মানে মোবাইলটা একদম পুরোটা এক বালতি জলের মধ্যে ঢুকে গেছে। তো তারপরে তো আমার প্রচণ্ড মন খারাপ, ওরা মানে খিদে কোথায় পালিয়ে গেছে। তো যাই হোক তোমাদেরকে জানিয়ে দিলাম এই খাওয়ার টাইমে ঘটনাটা ঘটেছে। তো আজকের ব্লগটা এতটুকুই বন্ধুরা, কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাধে রাধে, টাটা।